সো বন্ধুরা দেখতে পাচ্ছেন R G seven hundred Pro বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা এবং স্পেশাল ড্রোন, যেটা Water Prices ইউটিউব চ্যানেল নিয়ে এসেছে। আর এই ড্রোন ক্যামেরাটি থাকছে ডুয়েল ক্যামেরা। সামনের ক্যামেরা দেখতে পাচ্ছেন, সামনের ক্যামেরা আপনি ইচ্ছা মতো অ্যাঙ্গেলে কিন্তু রোটেট করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রোনের একটা স্পেশাল ফিচার। আর এই ড্রোন ক্যামেরাটি জায়গায় দাঁড়িয়ে আছে, দেখেন এক চুল পরিমাণে এদিক ওদিক যাওয়া যাবে না। আপনার হাতের ইশারা ছাড়া, একটু নিচে নামাই, এই যে একটু নিচে নামালাম, দেখেন আপনার হাতের ইশারা ছাড়া এক চুল এদিকেও যাবে না এদিকেও যাবে না। এটা কোয়ালিটি এত ভালো। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেল থেকে একদম পানির দামে বিক্রি করা হচ্ছে। তো যদি কম দামে ড্রোন ক্যামেরাটি কিনতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা এটাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে বর্তমানে special drone R G seven hundred Pro. এটার মতো স্পেশাল ড্রোন বাংলাদেশে এখন পর্যন্ত একটাও দেখাইতে পারবেন না। বন্ধুরা এটার যা ডিজাইন দেখুন ভাই, একটু লক্ষ্য করুন, ব্রাশলেস মোটর থাকবে নিচের দিকে, যেটা এই ড্রোনে ছাড়া বাংলাদেশে এখন পর্যন্ত একটা ড্রোনেও পাবেন না। আর এই ড্রোনটা নিয়ে এসেছে Water Prices ইউটিউব চ্যানেল, যেটা আমি আপনাদের মাঝে একদম জলের দামে আজকে বিক্রি করব, পানির দামে বিক্রি করব। শুধু দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটি। দেখুন এটা এমন একটি ড্রোন যেটাতে রয়েছে জিপিএস কানেকশন। দেখেন এই যে G P S connection, two axis gimbal system camera, U S B type C charging port, যেটা শুধু এই ড্রোনেই আছে। এখন পর্যন্ত বাংলাদেশে এই বাজেটের মধ্যে এত স্পেশাল, এত দারুণ কোয়ালিটি ড্রোন একটাও কেউ দেখাইতে পারবে না, যেটা এই R G seven hundred Pro এই ড্রোনে আছে। এই ড্রোনটি সরাসরি ইউকে থেকে নিয়ে আসা, সবচাইতে স্পেশাল, দেশের বাইরে সব জায়গায় ক্যারি করতে পারবেন, কারণ এটার ওজন দুইশো পঞ্চাশ গ্রাম। পৃথিবীর যে কোনো দেশে ট্রাভেল করতে পারবেন এই ড্রোনটা নিয়ে, কোনো এটার সমস্যা নেই। আর এই ড্রোন ক্যামেরাটি এতটাই স্টেবল, এতটাই স্টেবল, কারণ এই ড্রোন ক্যামেরাটির পাখা নিচের দিকে, যেটা অনেকটা আপনাকে এফপিভি ড্রোন যেরকম দেওয়া হয়েছে সেই এফপিভি ড্রোনের মতো সিস্টেম। চলুন আনবক্সিং করি, আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাই আসলে এটার মধ্যে আরও কি কি আপনারা পাবেন। এই যে বক্সটি আমরা এখন খুলে নেব, একদম ইনটেক নতুন বক্স আপনাদের সামনে খুলে নিচ্ছি। আর খুলে নিতেই দেখুন বক্সের মধ্যে আমরা কি কি পাবো সব কিছু এখন আমি আপনাদের মাঝে দেখিয়ে দেব। এই যে আমরা খুলে নিচ্ছি একটা ব্যাগ, আর এই ট্রাভেল ব্যাগটা দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটিফুল, শক্তপোক্ত। আর এই ব্যাগের মধ্যে থেকেই আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে এই ড্রোন ক্যামেরাটি নিয়ে বহন করতে পারবেন। সো সো রেডি আছেন তো? রেডি, ওয়ান টু থ্রি। এই যে দেখেন ভাই, যা যা থাকে একদম বক্সের মধ্যে সবই কিন্তু দেখিয়ে দেবো এখন, একদম ইনটেক অবস্থায় আপনারা এরকম পাবেন। চলুন আমরা এটা খুলে নিই, এগুলো খুলে আমি খুলে দেখাচ্ছি, আপনারা এরকমভাবে খুলে কি কি পাবেন একদম ভিডিওটা ডাউনলোড করে রাখেন, কারণ এই প্রোডাক্টটা আমরা পুরো বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি করি। আপনারা এরকমভাবে সব কিছু চেক করে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কি কি পালেন এখানে? একটি চার্জিং কেবল পাচ্ছেন, আর চার্জিং কেবলটা U S B type C charging port ভাই, U S B type C charging port. বন্ধুরা এটা এই দামের মধ্যে একটা ড্রোনেও এখন পর্যন্ত দেয় না। এই যে দেখেন, এটা একটি স্ক্রু ড্রাইভার আছে, এখানে পাখা আছে কয়টা আমি একটা আমি আপনাদের দেখাই। এখানে কি কি আছে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছেন আপনি দুটা জয়স্টিক বাটন, তারপরে পেয়ে যাচ্ছেন চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে, দুটা স্ক্রু পাচ্ছেন, এগুলো সব বক্সের মধ্যে থাকবে। তারপরে এখানে আপনি পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল বুক, এগুলো কিন্তু আপনার দেওয়া হয়েছে একদম বক্সের মধ্যে সব কিছু। আমি এবার ব্যাটারিটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ড্রোনের সাথে কিন্তু একদম ডুয়েল ব্যাটারি থাকবে। এই যে দেখেন, আমি ব্যাটারিটা কিন্তু খুলে নিচ্ছি, আপনাদের আপনাদের দেখানোর স্বার্থে ব্যাটারিটা খুলে নিচ্ছি, দুটাই খুলে নেব। এই যে দেখুন, এক, তারপরে আরেকটা খুলে নিই। এই যে দেখুন, আপনারা এরকমভাবে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আর দেখুন, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ড্রোন কিনলে U S B type C charging port হয়। আর এই ড্রোনে এত লো বাজেটের একটি ড্রোন, দেখুন U S B type C charging আপনার পোর্ট দেওয়া হয়েছে ব্যাটারিতে। সো ব্যাটারিটা খুবই উন্নত মানের, তিরিশ মিনিট পর্যন্ত আপনি চার্জ ব্যাকআপ পাবেন। এক একটা ব্যাটারিতে তিরিশ মিনিট করে আপনি ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াইতে পারছেন, এটা নিশ্চিন্তে। আর ভাই চিন্তা করুন, এটা প্রফেশনাল ড্রোন ছাড়া নর্মাল কোনো ড্রোনে কিন্তু ইউএসবি টাইপ সি পোর্ট দেওয়া থাকে না, সব থাকে ইউএসবি টাইপ বি, সব সব ড্রোনে। এই যে দেখেন, আমি আমি একটু দেখাই, আমার সামনে দেখেন শত শত মডেল ড্রোন সারি সারি সাজানো আছে। দেখেন অভাব নাই ভাই, কত লাগবে আপনার ড্রোন। এটা আমাদের ড্রোনের কারখানা। কিন্তু এই যে এত ড্রোন আমি আপনাদের মাঝে দেখালাম কিসের জন্য? কারণ কোনো ড্রোনেই আপনি U S B type C charging port পাবেন না, যেটা কিন্তু আমাদের এই ড্রোনে কিন্তু U S B type C charging port দেওয়া হয়েছে। এটা চারটেখানে কথা না, এটা কিন্তু আপনাদের মার্ক করে রাখার বিষয়। কারণ আপনি দেখেন, আমরা এফ ইলেভেন এস পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করি, সেটাতে শুধু U S B type C charging port আছে। আর ইউএসবি টাইপ বি যেগুলো, সেগুলো কিন্তু ব্যাটারি হেলথটা অতটা ভালো পাবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট তিরিশ মিনিট আপনি উড়াতে পারবেন। ব্যাটারি কোয়ালিটি খুবই খুবই ভালো, দারুণ। কিন্তু ব্যাটারিটা চার্জ করে নিতে হবে প্রথম হাতে পাওয়ার পরেই। দেখেন এখানে চমৎকার একটি রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে, খুবই প্রিমিয়াম। আর রিমোট কন্ট্রোলটা আমরা খুলে নিচ্ছি। আর এখানে মোবাইল রাখার চমৎকার একটি মাউন্ট দেওয়া হয়েছে এবং এই রিমোটটা কিন্তু খুব কোয়ালিটিফুল, দেখতেও গর্জিয়াস। এখানে অনেক বাটন আছে, এক একটা বাটনে এক একটা কাজ আছে, যেটা আমরা এই যে ম্যানুয়াল বই দিচ্ছি আপনাদের, এই বইটা দেখে দেখে আপনারা সব শিখতে পারবেন। এখানে দুইটা ল্যাঙ্গুয়েজে কিন্তু দেওয়া হয়েছে, চাইনিজ ল্যাঙ্গুয়েজে আছে এবং ইংলিশে। এই যে দেখেন, এই বাটনের কাজটা কি এখানে একটা চিত্র সহ দেওয়া হয়েছে। ওয়ান কি one click distance take off crash stop, মানে এই যে এই বাটনটা, এই বাটনটা চাপ দিলে কি কি কাজ হবে। এই বাটনটা চাপ দিলে আপনার একটা চাপ দেবেন, ড্রোনটা ইমার্জেন্সিভাবে ল্যান্ড করবে, ইমার্জেন্সি স্টপ হবে। আবার এই বাটনটা চেপে ধরে রাখবেন, ড্রোনটা কারোর সাথে ক্র্যাশ হবে না, স্মুথলি ল্যান্ড করবে। এরকম প্রত্যেকটা বাটনে আলাদা আলাদা কাজ আছে, যেটা আপনি বই দেখে আপনি একদম স্মুথলি আপনি বুঝতে পারবেন। দেখেন ওয়ান ক্লিক টেক অফ কোনটা, কোনটা ক্যামেরা আপ ডাউন হবে, সব ইনফরমেশন আপনি এই বইয়ে পাবেন। এখন আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের সবচাইতে স্পেশাল এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন, যেটা R G seven hundred Pro। দেখেন এখানে মডেলটা লেখা আছে, আর ড্রোনটা দেখেন কত সুন্দরভাবে ফোল্ডেবল করা আছে। দেখেন এইরকম স্পেশাল ড্রোন আপনি বাংলাদেশে এখন পর্যন্ত একটাও দেখাইতে পারবেন না, এটা আমি আপনাদের মাঝে নিশ্চিন্তে বলতে পারি ভাই, এটা আমি একদম কনফার্ম। এখন পর্যন্ত আপনারা একটাও এই স্পেশাল ড্রোন দেখাইতে পারবেন না, যদি দেখাইতে পারেন এই ড্রোনটা আপনার জন্য ফ্রি। এইরকম ডিজাইনের এরকম ব্রাশলেস মোটর, দেখুন এটা ডানা নিচের দিকে ভাঁজ করা থাকে, আপনারা এই ডানাটা এরকমভাবে দুটাই শার্ট করে নেবেন। এখন দেখেন ড্রোনটা কত প্রিমিয়াম কোয়ালিটির, কত স্পেশাল ড্রোন। এই যে দেখুন মোটর নিচের দিকে, আজীবন আপনারা দেখেছেন মোটর থাকে উপর দিকে, শত শত মডেল আপনারা দেখেছেন যেসব ড্রোনে মোটর থাকে উপর দিকে। আমি একটু দেখাই দিচ্ছি, এই যে আরেকটা ড্রোন আমরা খুলে নিই, খুলে আমি সেই ড্রোনটা মোটর কোথায় থাকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি একটু আপনাকে দেখিয়ে দেওয়া দেওয়ার জন্য আমি এই বক্সটা একটা খুললাম। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সিএক্স মডেল ব্রাশলেস মোটর। দেখেন আমি আরেকটা দেখা দিচ্ছি, অনেকে বুঝতে পারবেন না মোটর কীরকম উপরে। এই যে মোটর, ব্রাশলেস মোটর, মোটর কিন্তু উপরে, সব ড্রোনের মোটর কিন্তু উপরে থাকে। এই যে আমাদের সামনে যে আমি শত শত মডেল দেখালাম, প্রত্যেকটা মোটর কিন্তু থাকে আপনার উপরে। এটাই হচ্ছে ড্রোনের নিয়ম। কিন্তু এই ইউকের এই স্পেশাল ড্রোন ক্যামেরাটি দেখুন মোটর কোথায়, মোটর নিচে। দেখেন টোটালি কিন্তু ডিফারেন্ট, টোটালি কিন্তু পার্থক্য আছে। দেখেন এই যে আমাদের ড্রোনটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, মোটর নিচের দিকে, আবার এটা মোটর উপর দিকে। এখন নিচের দিকে মোটর, এটার কি সুবিধা কি বেনিফিট এটাই আপনাদের বুঝতে হবে। এটা কেন নিচের দিকে দেওয়া হলো, এটা স্পেশাল কেন, এটা কেন উপরে না দিয়ে নিচে দেওয়া হলো, এটা বুঝতে হবে। কারণ নিচের দিকে যখন এই মোটরটা ঘুর মানে উড়বে তখন এই ড্রোনটা জায়গায় দাঁড়িয়ে থাকবে, একদম স্টেবল, এত সুন্দর জায়গায় দাঁড়িয়ে থাকে। অনেক ড্রোন আছে উড়ালে এদিক ওদিক ছুটাছুটি করে, যেদিকে মানে আপনার নেওয়ার কথা না ড্রোন সেদিকেও দৌড় মারে। আর এটা স্টেবল জায়গায় উঠতে থাকে, আপনার হাতের ইশারা ছাড়া এক চুল এদিক ওদিক যাবে না। আর এইটার কাজই করবে এই মোটর নিচের দিকে। হ্যাঁ, এই জন্য এই ড্রোনটা সবচাইতে স্পেশাল। ইউএফও বর্তমান যে এলিয়েন যানগুলো বা যে স্পেশাল যে মুভিতে আমরা দেখি যে মোটর নিচের দিকে, হ্যাঁ এটা আপডেট মডেলের একটি ড্রোন। আর এই ড্রোন ক্যামেরাটি উড়ি উড়াই উড়াই উড়াইলেই তো দেখ বুঝতে পারবেন যে আমার কেমন উড়ে। তাহলে চলুন উড়াবো এবং পাশাপাশি দাম এবং ভিডিও কোয়ালিটি দেখাবো, চলুন।
বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা অন করে নিলাম, আর অন করতে দেখতে পাচ্ছেন দারুণ একটি মিউজিকের মাধ্যমে আপনাকে স্বাগতম জানালো ড্রোনটি। আর এই যে দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল আমার হাতে, আর রিমোটটা এখানে মোবাইল রেখে কিন্তু চমৎকার মাউন্ট হিসাবে এখানে মোবাইল রেখে এখানে আপনি লাইভ দেখতে পারবেন। সো আমি যেহেতু এখন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, সো এটা দেখতে পাচ্ছেন অন অফ সুইচ, আর এই অন অফ সুইচটা আমি অন করলাম। অন করার পরে জাস্ট এই যে এখানে একটা জয়স্টিক বাটন আছে, এই বাটনটা একবার সামনে নেব, একবার পিছনে নেব, তাতেই দেখতে পাচ্ছেন পাখাগুলো ঘুরছে। মানে কানেকশন করা কতটা ইজি, কতটা সহজ, যেটা আপনি নিজের চোখে না দেখলে বুঝবেন না। বন্ধুরা দেখুন, বাংলাদেশে এত সুন্দর ড্রোন ক্যামেরা শুধু আমাদের কাছে পাবেন। এখন পর্যন্ত বাংলাদেশে এটা কোনো জায়গায় পাবেন না। এটা সরাসরি ইউকে থেকে নিয়ে আসা, যেটা বক্সের উপর প্রমাণস্বরূপ আমি লেখা আছে, এটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা কোনো আন্দাজে কথা আমরা বলি না, এগুলো ইউরোপ কান্ট্রিতে চলে, ঠিক আছে? চলুন তাহলে আমরা আগে ফ্লাইং করে নিই, তারপরে ভিডিও কোয়ালিটি দেখিয়ে দেবো। এত সুন্দর কন্ট্রোল, একদম জায়গায় দাঁড়া আছে। হ্যাঁ, কন্ট্রোলটা খুব ভালো। ভাই বিশ্বাস করেন, আমার লাইফে আমি সাত হাজারের উপরে ভিডিও আপলোড করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, কিন্তু এইটার মতো স্টেবল ড্রোন আপনি একটাও দেখাইতে পারবেন না। আর এটা জায়গায় এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কারণটা কি জানেন? কারণটা হলো এই ব্রাশলেস মোটর নিচের দিকে। এটা হচ্ছে আপডেট টেকনোলজি, এটা এমন টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এক চুল পরিমাণ যদি এদিক যায়, এক চুল পরিমাণ এদিক যায়, পুরো ড্রোনটা আপনার জন্য ফ্রি। দেখেন একটু দেখেন, এই যে আমার আঙ্গুল দেখেন, আঙ্গুল বরাবর কিন্তু এটা দাঁড়ায় আছে, দেখছেন? তো এটা কন্ট্রোলটা এত ভালো। চুল এটা তাহলে উপরে তুলবো।
এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র নয় হাজার আটশো টাকায়। সো নয় হাজার আটশো টাকায় সবচাইতে বেস্ট কোয়ালিটির একটি ড্রোন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন এবং পেয়ে যান R G seven hundred Pro মডেলের এই প্রফেশনাল ড্রোন ক্যামেরা। আমরা ভিডিও ফুটেজের স্যাম্পলটা দেখে আসি, চলুন। দেখতে পাচ্ছেন শীতের কুয়াশার মধ্যে আমরা ভিডিও ফুটেজটা নিয়েছি আমাদের গ্রামের রাস্তায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভিডিও ফুটেজটা রেকর্ড হয়েছে। এরকমভাবে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন আপনার এই ড্রোন ক্যামেরায়, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র
নয় হাজার আটশো টাকায়। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখন এখনই কল করুন শুধু আমাদের অফিসিয়াল নাম্বারে zero one three one eight zero three eight four nine eight. আমি আমার কন্ট্যাক্ট নাম্বার আবারও বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়েই অর্ডারটি কনফার্ম করতে পারেন। সো আজকে পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।